দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার কাজীহাল ইউনিয়নের রসিদপুর সরকার পাড়া দ্বিখণ্ডিত সবুজের তিনখণ্ড মাথা উদ্ধার করেছে পুলিশ। দিনাজপুর জেলার ফুলবাড়ী থেকে আসাদুর রহমান হাইওয়ের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। 18ই অক্টোবর শনিবার দিনাজপুর জেলার পুলিশ সুপার মোহাম্মদ মারুফুত হুসাইনের দিক নির্দেশনায় অতিরিক্ত police super crime and ops Mohammad Anwar হোসেনের সার্বিক তত্ত্বাবধানে Phulbari officer in charge AKM Khandakar Mohibul team নিয়ে সবুজ হত্যাকাণ্ডে জড়িত আসামি আব্দুল হামিদের উপস্থিত স্বীকারোক্তিতে বরেন্দ্র সেচ পাইপ থেকে গলিত মাথা ও আসামির নিজ বাড়ি থেকে ব্যবহৃত দেশীয় অস্ত্র উদ্ধার করেন।
হাসাটা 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 হাজার মা হাজার মা।
এটা নাকি?
নিচে দাও,
এদিক দিয়ে আসেন, এদিকে
হ্যাঁ।
এই আশরাফুল
ও টাকাটা খুলে যায়। ও আচ্ছা।
হ্যাঁ।
ওই পাশে কি?
এই আশরাফুল অমুকে।